প্রিয় বন্ধুরা, আজকে আমরা দেখব পাহাড়ের অন্যতম ব্যস্ততম একটি বাজার, মাটিরাঙ্গা বাজার।
অনেকদিন পর দেখলাম না কত করে এগুলা, কিভাবে বিক্রি করেন?
দেখি পাহাড়িদের কি কি পাওয়া যায়।
কত করে?
এই যে 40, 40, কেজি 40।
ও, কেজি 40 টাকা।
কাঁচা পাকা বিয়া।
আমাকে আধা কেজি দেন।
আধা।
Half kilo.
Half KG 20 টাকা।
কত করে এগুলা?
20 টাকা, 20 টাকা।
20 টাকা কি?
বুন্দা, বুন্দা।
ও, বোন্দা 20 টাকা।
ও, হ্যাঁ।
পান, পাহাড়ি পান না?
হ্যাঁ।
হ্যাঁ।
কোটা 40, বাইন 40, কোটা 40, বাইন 40, কোটা 40, বাইন 40।
ওল কচু।
বাজি করে খাই, বাজি।
ওটা কি প্যাকেট?
প্যাকেট।
কত করে বিক্রি করেন?
30 টাকা।
30 টাকা। ও, ওল কচু দেখো। ভেন্ডি কত করে? ভেন্ডি 40 টাকা না? বাঁশকরল, বাঁশকরল কত করে হলো? বাঁশকরল?
80 টাকা।
80 টাকা কেজি? কেজি 80 টাকা। ভাই, সুপারি এরকম কালার করছেন কেন?
এগুলো কাঁচা সুপারি।
ও আচ্ছা, কাঁচা সুপারি না? কাঁচা সুপারি, রং করা সুপারি। কাঁচা সুপারি। ওগুলারে ভিজা রাখছে। এরা বাজার করে না, রেস্ট করতেছে ওরা। ওরা রেস্ট করতেছে। এখন মনে করো বাজার টাজার করছে, রেস্ট করতেছে, তারপর চলে যাবে। এগুলো হলো ইয়ে।
শুটকি, শুটকি দোকান। বড় দোকান, শুটকি বাজার।
এটি ভালোবাসা মানুষ ছাড়া পাবে না।
এগুলা কি মুরগি?
এগুলো ভাই হেদা মুরগি।
হেজা মুরগি।
এগুলো বিদেশ থেকে আনা হয়। দুইটা মুরগি আমরা বড় হলে 10 কেজি হবে।
ও, হেজা মুরগি।
হ্যাঁ, হেদা মুরগি। এগুলো ভালো। এই যে এটা বেড়া আর এটা বেডি।
হাঁসের বাচ্চা কত করে?
হাঁসের বাচ্চা জোড়া 300 টাকা, সব মিলে আপনার 1200 টাকা, 9টা আনতে একটা ফ্রি দিতে আছে।
চীনা হাঁসের বাচ্চা। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
এগুলা কি মুরগি?
এটা ডেঙ্গা মুরগি, বড় জাতগুলা।
দেড়গা ডেঙ্গা মুরগি।
মাংস।
পশম নাই?
হ্যাঁ, পশম কম এগুলা। এগুলো বড় হবে, আস্তে আস্তে।
এগুলা কিভাবে বিক্রি করেন?
এগুলো আপনার 1400 টাকা চারটে।
চারটা 1400 টাকা।
হ্যালো।
এই, এটা কি মুরগি এটা? জি, হেজা। ও, আচ্ছা, আচ্ছা। মেহেদি, তুই খালি বয়। এগুলা কত করে? 50। কত? 50? 50 টাকা। তাও ফল না? আম কত করে এখানে? কেজি 50 টাকা। এটা কি আম?
রূপালি।
রূপালি না? ও, আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, দেখি।
কাউফলটা তো সুন্দর। এ কাউফল কত করে এটা? কত? 60 টাকা। কত কত করে নিচ্ছেন?
কত? 1800 করে।
1800। মন 1800।
আমরা দুই ক্যারেট না?
মাপে মাপে যায়।
দেখি। এখানে কয়টা? 20টা তো, তাই না? 20টা হলে 250 টাকা। ঠিক আছে, আমাকে ভেঙে দেন, ব্যাগের মধ্যে দেন। 20টা আনারস 250 টাকা। হ্যাঁ, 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 হ্যাঁ। দেখছো? চল।